হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সুতির গজ কাপড় দিয়ে তৈরি একটি কামিজ। এটা হচ্ছে অনেক বড় বড় সাইজের একটি কামিজ। কামিজটির কাপড় কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে হচ্ছে ব্ল্যাক কালার আর পিঙ্ক কালারের কম্বিনেশনে তৈরি। এই কামিজটি তৈরি করার জন্য আড়াই গজ কাপড় লেগেছে, সুতি কাপড়। কামিজটির সামনের পাট কিন্তু অনেক বেশি বড়, আপনারা দেখতে পাচ্ছেন। কামিজের সামনের পাটের গের কিন্তু অনেক বেশি, আর গেরালা কামিজ পরলে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে। কামিজটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, হাতাটার সেলাই কিন্তু খুব বেশি সুন্দর। এই যে কামিজটির কাপড়ও কিন্তু খুব বেশি সুন্দর, এটা পরলে অনেক বেশি সুন্দর লাগবে।